আসসালামু আলাইকুম। আজকে আবারও হাজির হয়েছি আপনাদের দ্বিতীয় অধ্যায়ের, যেটাকে নাম দিয়েছিলাম টু পয়েন্ট ওয়ান, এবং পার্ট হচ্ছে আজকে তিন নম্বর পার্ট, পার্টে ক্লাস চলছে। এই অংশে আমাদের আজকে দেখব কম্পিউটার নেটওয়ার্কিং, ঠিক আছে? কম্পিউটার নেটওয়ার্কিং এর ধারণা। কম্পিউটার নেটওয়ার্কিংটা হচ্ছে কি বলতেছে সেটা একটু দেখে নিই। কম্পিউটার নেটওয়ার্ক বলতে বোঝায় দুই বা ততোধিক কম্পিউটারের মধ্যে অন্তঃসংযোগ ব্যবস্থা, যার ফলে কম্পিউটার সমূহের সহজে তথ্য বিনিময় ও রিসোর্স শেয়ার করতে পারে। তাহলে হচ্ছে নেটওয়ার্ক বলতে কি বোঝাচ্ছে, দুই মানে এক মানে দুই বা ততোধিক কম্পিউটারের মধ্যে অন্তঃসংযোগ, মানে একটার সাথে আরেকটা সংযোগ থাকবে এমন, যেখানে হচ্ছে তথ্য বিনিময় করতে পারবে অথবা রিসোর্স শেয়ার করতে পারবে, ঠিক আছে? এটা যে কোনো মাধ্যমে হতে পারে, যেমন হচ্ছে ব্যক্তিগত যোগাযোগ, ইমেল, অনলাইন ব্যাংকিং, এইসবের হচ্ছে মানে বেসিক যে অনলাইন ব্যাংকিং এর যে হচ্ছে বেসিক ধারণা, সেটা হচ্ছে আপনার ব্যাংকের যে অভ্যন্তরীণ যে হিসাব নিকাশ আছে, একটা কাউন্টার থেকে আরেকটা কাউন্টার যে হচ্ছে মানে সংযোগ থাকে, সেইটা মূলত নেটওয়ার্কের মধ্যে পড়ে। নেটওয়ার্কটাকে আবার হচ্ছে ইন্টারনেটের সাথে যুক্ত করে সেটা মানে অনলাইন ব্যাংকিং এর সাথে এটা হচ্ছে কার্যকর হতে পারে, ঠিক আছে? কম্পিউটার নেটওয়ার্কের উদ্দেশ্য, এই উদ্দেশ্য কি কি হচ্ছে তথ্য বিনিময় করা, হার্ডওয়্যার রিসোর্স শেয়ারিং করা, তারপরে সফটওয়্যার রিসোর্স শেয়ারিং করা, তারপর তথ্য সংগ্রহ। আছে এখানে দু একটা পয়েন্ট বলতে হবে, সেটা হচ্ছে হার্ডওয়্যার রিসোর্স শেয়ারিং। তাহলে হচ্ছে এটা কিভাবে হচ্ছে, এটা হইতে পারে এরকম যে আপনার দেখা যাচ্ছে কম্পিউটারের যে হচ্ছে মেইন পার্ট, যে সিপিইউ অংশ, যে প্রসেসর যে অংশ থাকে, সেইটাকে হচ্ছে আপনার একটা মানে মাদার কম্পিউটার থাকতে পারে, আর প্রত্যেক জনের কাছে একটা করে মনিটর বা হচ্ছে সাব যে হচ্ছে কম্পিউটার আছে সিপিইউ, সেটা হচ্ছে এক একজনের কাছে থাকতে পারে। সেইটা এইরকম ভাবে হার্ডওয়্যার শেয়ারিং করতে পারে। আবার সফটওয়্যার রিসোর্স শেয়ারিং করতে পারে এইভাবে যে কোনো একটা ফোল্ডার বা হচ্ছে কোনো একটা ড্রাইভ বা পুরো কম্পিউটারের পুরো ড্রাইভটাকে হচ্ছে ওখানে যেই সফটওয়্যারগুলো ইউজ হয় সেই সফটওয়্যারগুলোকে একটা সাথে আরেকটা ব্যবহার করা যাইতে পারে, ঠিক আছে? তথ্য সংগ্রহ এসব বুঝতে পারবেন, সমস্যা নাই। মেসেজ আদান প্রদান, আচ্ছা এটা সম আর এখানে ঝামেলা নাই। কম্পিউটার নেটওয়ার্কের প্রকারভেদ। আচ্ছা, কম্পিউটার নেটওয়ার্কে হচ্ছে কয় ভাগে ভাগ করা, মোটামুটি দেখা যাচ্ছে যে এখানে তিনটা ভাগে, মূল তিনটা ভাগে ভাগ করেছে। একটা হচ্ছে মালিকানা অনুসারে, একটা হচ্ছে নিয়ন্ত্রণ কাঠামো অনুসারে, আর একটা হচ্ছে ভৌগোলিক বিস্তৃতি অনুসারে, ঠিক আছে? এখন মালিকানা অনুসারে যেটা হচ্ছে প্রাইভেট নেটওয়ার্ক আর পাবলিক নেটওয়ার্ক। আপনার একটা কম্পিউটারকে যেটাকে ভাগ করবে, শেয়ার করবে, সেটাকে হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার প্রাইভেট নেটওয়ার্ক থাকতে পারে অথবা পাবলিক নেটওয়ার্ক। মানে হচ্ছে প্রাইভেট বলতে যেটা হচ্ছে আপনার অ্যাক্সেস আপনি নিজে ব্যবহার করবেন, অন্য কাউকে অ্যাক্সেস দিবেন না, এটা হচ্ছে প্রাইভেট নেটওয়ার্কের মধ্যে পড়বে বা হচ্ছে মানে কাউকে কাউকে দিবেন। আর পাবলিক নেটওয়ার্ক বলতে যারা হচ্ছে ওই নেটওয়ার্কের মধ্যে অন্তর্ভুক্ত, তারা সবাই হচ্ছে ওই নেটওয়ার্কটা মানে ওই কম্পিউটারটা ইউজ করতে পারবে।
তারপরে হচ্ছে এখানে হচ্ছে নিয়ন্ত্রণ কাঠামো, নিয়ন্ত্রণ কিভাবে করবে, দুইটা ভাবে নিয়ন্ত্রণ করবে, একটা হচ্ছে সেন্ট্রাল ইউজড আর হচ্ছে ডিস্ট্রিবিউটেড। একটা হচ্ছে সেন্ট্রাল ইউজ বলতে হচ্ছে যে মানে সেন্ট্রাল ভাবে হচ্ছে কোনো একটা, এই যে যেটা একটু আগে উদাহরণ দিলাম যে একটা মাদার কম্পিউটার থাকবে যেখানে সব ডাটা থাকার পরে ওখান থেকে শেয়ার করতে পারবে, এটা হচ্ছে সেন্ট্রাল ইউজড হবে। আর ডিস্ট্রিবিউটেড ইউজড হচ্ছে মানে প্রত্যেকের কাছে প্রত্যেকের ডাটা থাকবে, প্রত্যেকেই হচ্ছে প্রত্যেকের জায়গা থেকে যে কোনো তথ্য ব্যবহার করতে পারবে। একটা কম্পিউটারের থেকে যতগুলো খরচ থাকবে সবাই হচ্ছে ওখান থেকে ব্যবহার করবে এবং সেও অন্যের ইয়েটা ব্যবহার করতে পারবে, ঠিক আছে। ভৌগোলিক বিস্তৃতি অনুসারে, ভৌগোলিক বিস্তৃতি হচ্ছে আপনার চারটা উপায় দেখাচ্ছে, সেটা হচ্ছে ল্যান, ম্যান, ওয়ান আর হচ্ছে প্যান। আচ্ছা, ল্যানটাকে আবার তিনটা হচ্ছে ভাগে ভাগ করেছে, client server network, peer to peer network, আর একটা হচ্ছে হাইব্রিড নেটওয়ার্ক। এটা আমরা পর্যায়ক্রমে দেখব, সমস্যা নাই। এটা নিয়ে আজকে লোকাল এরিয়া নেটওয়ার্ক যেটা হচ্ছে কি ল্যান বলতেছে, এটা হচ্ছে আপনার ওই যে কি বলে ভৌগোলিক বিস্তৃতি অনুসারে যে হচ্ছে ভাগ, সেই ভাগের মধ্যে একটা ল্যান ছিল, সেই ল্যানটাকে বলতেছে লোকাল এরিয়া নেটওয়ার্ক, ঠিক আছে। এটা হচ্ছে এই যে একটা মানে খুবই সাধারণ চিত্র, একটা কম্পিউটার থেকে মানে আপনার ওখানে কোনো প্রিন্টার বা অন্য কোনো হচ্ছে ডিভাইস সাথে হচ্ছে আর অন্য কোনো কম্পিউটারের সাথেও তারের মাধ্যমে যুক্ত হয়ে থাকে আর কি, তার বা ওয়াইফাই এর মাধ্যমে করা পসিবল হয়। আচ্ছা, ম্যান যেটাকে বলা হয় মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, এটা মোটামুটি হচ্ছে মানে কিছুই কিছুটা বিস্তৃত। আপনার হচ্ছে ম্যানটা এমনভাবে কাজ করে যে দেখা গেল এরকম যে একটা ম্যান নেটওয়ার্কের মধ্যে ল্যান নেটওয়ার্কটাও থাকে, ঠিক আছে। যেমন হচ্ছে আপনার একটা ম্যান নেটওয়ার্ক বা এলাকার মধ্যে, যেমন হচ্ছে মোটামুটি এখানে দেখা যাচ্ছে দশ থেকে তিরিশ কিলোমিটার, তার মানে হচ্ছে এখানে মানে এক একটা আলাদা আলাদা বিল্ডিং এও আপনি শেয়ার করতে পারবেন। প্রত্যেকটা বিল্ডিং এ আবার হচ্ছে কি থাকতে পারে, প্রত্যেকটা বিল্ডিং এ আবার হচ্ছে আপনার ল্যান নেটওয়ার্ক থাকতে পারে, মানে একটা কম্পিউটার সাথে একটা কম্পিউটার যুক্ত হয়ে থাকতে পারে। সেইগুলো না হচ্ছে প্রত্যেকটা আবার ম্যানের সাথে যুক্ত হবে, যেটা হচ্ছে সেন্ট্রাল হচ্ছে কোনো একটা কম্পিউটারের সাথে ভাবে কানেক্ট হয়ে সেটাকে কন্ট্রোল করবে। তারপরে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক হচ্ছে W N, wide area network, এটা হচ্ছে আপনার ইন্টারনেট এবং সার্ভার কম্পিউটারের সাথে যুক্ত হবে। সেটাও এটাও মোটামুটি হচ্ছে আপনার কি বলে ম্যানের মতন, ম্যানটা হচ্ছে জাস্ট একটা সার্ভার কম্পিউটার থেকেই আসবে, কিন্তু এখানে আবার ইন্টারনেট যুক্ত হয়ে আসতে পারে, ঠিক আছে। ওয়ানটা হচ্ছে মোটামুটি ইন্টারনেটের সাথে যুক্ত হয়ে আসবে। আর হচ্ছে এখানে ল্যানের আরেকটা ওখানে আলোচনা করা হয়নি। আচ্ছা, এখানে ল্যানটার শ্রেণীবিভাগ করেছে ক্লায়েন্ট সার্ভার, ঠিক আছে। ক্লায়েন্ট সার্ভার বলতে ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্ক, এই যেমন হচ্ছে দেখছেন প্রত্যেকটা কম্পিউটারে প্রত্যেকটা কানেকশন আছে, অথবা হচ্ছে একটা কম্পিউটার থেকে সবাই কানেকশন পাইছে বা কোনো প্রত্যেকটা ডিভাইস, এই দুটার মধ্যেই হচ্ছে ক্লায়েন্ট মানে হচ্ছে ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্ক, যেটা ল্যানের মধ্যে পড়বে। ল্যানের মানে দুটো ভাগ, একটা হচ্ছে একটা সার্ভার কম্পিউটার থেকে প্রত্যেকটা কম্পিউটারে আমরা হচ্ছে অ্যাক্সেস নিব, অথবা হচ্ছে এমনভাবে অ্যাক্সেস হবে যেটা হচ্ছে প্রত্যেকের সাথে প্রত্যেকের কানেকশন হয়। পিয়ার টু পিয়ার বলতে, পিয়ার টু পিয়ার নেটওয়ার্ক বলতে হচ্ছে এখানে একটা কম্পিউটারের সাথে আরেকটা কম্পিউটারে যুক্ত, ঠিক আছে। এটা হচ্ছে খুব একটা দেয়নি, একটা হচ্ছে সিঙ্গেল এক প্রকারের নেটওয়ার্ক প্রতিটি পিসি রিসোর্স শেয়ারিং। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি সরি, সার্ভার নেটওয়ার্কে মানে ল্যানের মধ্যে যেটা সার্ভার নেটওয়ার্ক বলছে সেটা হচ্ছে একটা সার্ভার, একটা কম্পিউটার সার্ভার হিসেবে গণ্য করে সেটা প্রত্যেকটা কম্পিউটারের সাথে যুক্ত। আর পেয়ার টু পেয়ার বলতে হচ্ছে একটার সাথে আরেকটা, প্রত্যেকটা হচ্ছে প্রত্যেকটার সাথে যুক্ত, এটা হচ্ছে পেয়ার টু পেয়ার যুক্ত। আচ্ছা, এখানে হচ্ছে মিশ্র বা হাইব্রিড নেটওয়ার্ক, যেটা হচ্ছে এই যে আপনার এই সার্ভার নেটওয়ার্কও থাকতে পারে, আবার পেয়ার টু পেয়ারও থাকতে পারে, এই দুটো মিলে হচ্ছে মিশ্র বা হাইব্রিড নেটওয়ার্ক হচ্ছে। আর হচ্ছে তারপরে হচ্ছে এখানে কি নেটওয়ার্কিং এর মৌলিক উপাদান, নেট নেটওয়ার্ক স্থাপনের প্রয়োজনীয় যন্ত্রপাতি। আচ্ছা, প্রয়োজনীয় যন্ত্রপাতির মধ্যে হচ্ছে নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড, একটা হচ্ছে কার্ড থাকবে যেটা হচ্ছে নেটওয়ার্ক ইন্টারফেস দিবে, মানে হচ্ছে নেটওয়ার্ক কিভাবে গঠন হবে, কিভাবে পরিচালনা হবে, কে কতটুকু ডাটা পাবে, কিভাবে হচ্ছে ডাটা কন্ট্রোল হবে, সব এটা হচ্ছে আপনার ওই মানে নেটওয়ার্ক ইন্টারফেস কার্ডের মাধ্যম দিয়ে হয়। আর হচ্ছে মডেমটা হচ্ছে আপনার এটা এখানে নেটওয়ার্ক নেটওয়ার্ক বা হচ্ছে ইন্টারনেট যুক্ত করার জন্য এটা মডেমটা ব্যবহার করা হবে, অথবা হচ্ছে একটা কম্পিউটারের সাথে আরেকটা কম্পিউটার হচ্ছে যে ইন্টার সংযোগ সেটা দিয়ে বোঝাবে, ঠিক আছে। তারপরে হচ্ছে মডেম হচ্ছে দুই তিন প্রকারের আছে, ইন্টারনাল মডেম আর হচ্ছে এক্সটার্নাল মডেম, যেটা হচ্ছে কম্পিউটারের মধ্যেই হচ্ছে একটা ইন্টারনাল মডেম যুক্ত করা হইতে পারে, অথবা হচ্ছে এক্সট্রা আলাদা করে মডেম ইউজ করা যেতে পারে। তারপর হচ্ছে এখানে হাব দেখাইছে, হাব, এই হাবটা হলো হচ্ছে নেটওয়ার্ক যে হচ্ছে ডিভাইসগুলোকে একটার সাথে একটা যুক্ত করছে, তাই না? এই যুক্ত করার পয়েন্ট হচ্ছে এখান থেকে হাবের মাধ্যমে হইতে পারে। যেমন হচ্ছে একটা হাব, এখানে কি বলতেছে, হাব হলো নেটওয়ার্ক ডিভাইস সমূহের জন্য একটি সাধারণ কানেকশন পয়েন্ট, ল্যানের সেগমেন্টগুলো কানেক্ট করার জন্য সাধারণভাবে ব্যবহার হয়, ব্যবহৃত হয়। যা হচ্ছে ল্যান যে হচ্ছে দুই প্রকারের দেখালাম আমরা, এই ল্যানের হচ্ছে যে হচ্ছে সার্ভার নেটওয়ার্ক হতে পারে এখানে, অথবা হচ্ছে একটা পেয়ার টু পেয়ার হলেও হতে পারে। সেখানে এই সার্ভার নেটওয়ার্কের ক্ষেত্রে কি হয়, একটা সার্ভার থেকে একটা হচ্ছে ল্যানে মানে ওই হাবে যাবে, এই হাবে যাবে, এই হাব থেকে আবার হচ্ছে প্রত্যেকটা নেটওয়ার্কের মধ্যে পাস হবে, ঠিক আছে। এটা হচ্ছে সুবিধা। সুইচ, সুইচটা হচ্ছে এক ধরনের নেটওয়ার্ক কানেক্টিভিটি ডিভাইস যা মিডিয়া সেগমেন্টগুলোকে একটি কেন্দ্রীয় অবস্থানে এনে এনে একত্রিত করে। হাবের সাথে সুইচের পার্থক্য হলো সুইচ প্রেরক প্রান্ত থেকে প্রেরক প্রান্ত থেকে প্রাপ্ত ডাটা প্রাপক কম্পিউটারের সুনির্দিষ্ট প্রপার্টিতে পাঠিয়ে দেয়। আচ্ছা, এখানে একটা বিষয় আছে যেখানে হচ্ছে সুইচ আর হাব মোটামুটি সিমিলার কাজ করে, একই যে একইভাবে কাজ করে, কিন্তু এখানে কি, এখানে হচ্ছে সুইচটা মানে একটা পথকে নির্দেশ করে। যেমন হচ্ছে আপনার যেমন দেখেন, আমি যদি এই কম্পিউটার থেকে এই কম্পিউটারে হচ্ছে ডাটা পাঠাইতে চাই, তাহলে কি সে কি এই পাশ দিয়ে ঘুরে হচ্ছে এই পাশ দিয়ে আসবে, নাকি হচ্ছে এই পাশ দিয়ে যাবে বা সরাসরি যাবে, সেটা হচ্ছে সুইচের মাধ্যমে নির্দেশ করে। মানে যেটা সহজ হবে সেটাকে সে সুইচ ভাবে সুইচ দিয়ে এই জিনিসটাই হচ্ছে মানে এই সুবিধাটা দেওয়া যায়। সুইচের কিছু সুবিধা, ডেটা আদান প্রদানের ক্ষেত্রে বাধা সমানো কমায় আর ভার্চুয়াল ল্যান ব্যবহার করে ব্রডকাস্ট নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। রাউটার, রাউটার হচ্ছে একটা হচ্ছে কি বলতেছে, এটি একটা বুদ্ধিমান নেটওয়ার্ক কানেক্টিভিটি ডিভাইস যা লজিক্যাল এবং ফিজিক্যাল অ্যাড্রেস ব্যবহার করে দুই বা ততোধিক নেটওয়ার্ক সেগমেন্টের সাথে ডাটা আদান প্রদান করে থাকে। যেমন হচ্ছে আমরা লজিক্যাল এবং ফিজিক্যাল বলতেছি কি জন্য, ফিজিক্যাল বলতে হচ্ছে আমরা হচ্ছে রাউটার থেকে সরাসরি কেবলের মাধ্যম দিয়ে আমরা কম্পিউটারে হচ্ছে সংযোগ নিতে পারি, অথবা হচ্ছে এখানে যে রেডিও সিগন্যাল আছে রাউটারে সেটা হচ্ছে মাধ্যম দিয়ে আমরা হচ্ছে অন্যান্য ডিভাইস কানেক্ট করতে পারি। রাউটারকে অনেক সময় সুইচ হিসেবে অনেকে ব্যবহার করে থাকে আর কি, মানে এটা হচ্ছে এক্সট্রা। রিপিটার, রিপিটার হচ্ছে তথ্য যোগাযোগ ক্ষেত্রে ব্যবহৃত এক ধরনের বিশেষ ডিভাইস। কম্পিউটার নেটওয়ার্কে কেবলের মাধ্যমে যুক্ত কম্পিউটারটি যদি দূরে হয় তাহলে এর মধ্য দিয়ে প্রবাহিত ডেটা সিগন্যাল দুর্বল হয়ে যায়। এটা হচ্ছে দুর্বল সিগন্যালকে সবল করার জন্য গল্প তো। আচ্ছা, যেমন এটা হচ্ছে মূলত একটু মানে এইরকম সহজভাবে চিন্তা করতে পারা যাবে যে এরকম যে হচ্ছে আপনার যে ব্রডব্যান্ডের যে লাইনগুলো দেয় বিভিন্ন অনেক দূর থেকে তার যে কানেকশন আসে, তো এটার তো একটা লিমিটেশন আছে, এটা তো একটা ফল আছে, তাই না? এই ফল ডাউন যেখানে হচ্ছে মোটামুটি একটা ভালো সিগন্যাল পাওয়া পর্যন্ত যতদূর পর্যন্ত আসে সেই পর্যন্ত আসার পর ওখান থেকে একটা হচ্ছে রিপিটার ইউজ করা হয়, ওখান থেকে আবার সিগন্যাল পাস থ্রো করে সেটাকে হাই আবার মানে আগের মতনই পাঠানো হয়। এটা হচ্ছে রিপিটারের কাজ। ব্রিজ বলতে হচ্ছে তথ্য যোগাযোগের ক্ষেত্রে ব্যবহৃত কোন এক ধরনের নেটওয়ার্ক ডিভাইস। এ ডিভাইস একাধিক ল্যানের ভেতর সংযোগ স্থাপনের জন্য ব্যবহৃত হয়। আচ্ছা, এটা মোটামুটি সুইচ বা যে কোনো একটা যে কোনো একটা হচ্ছে ডিভাইস হতে পারে। সেটা কি করে, সেটা কি হচ্ছে ব্রিজ বলতে কি বোঝায়, আমরা হাতের যে মাঝখানে যে একটা গ্যাপ ছিল বা কোনো একটা সংযোগ ছিল না, সেখানে একটা হচ্ছে যে যেমন হচ্ছে নদীর এপাশ থেকে ওপাশে পার করার জন্য কোনো সংযোগ নাই, যেমন হচ্ছে নৌকা দিয়ে মানে একা একা পার করা, সাঁতার কেটে পার হওয়া যাবে, কিন্তু ওখানে কোনো ডিরেক্ট সংযোগ নাই। ডিরেক্ট সংযোগ করতে হলে কি করতে হলো, যে একটা ব্রিজ, একটা রাস্তা তৈরি করে দিয়ে সরাসরি হচ্ছে সে এপাশ থেকে ওপাশে সরাসরি যেতে পারছে। তো ব্রিজটা হচ্ছে এরকমটাই। ব্রিজের কয়েকটা ভাগ আছে, আপনি দেখে নিন। নেটওয়ার্ক টপোলজি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা হচ্ছে অধ্যায় মানে টপিক, সেটা একটু দেখেন, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আর কি। আচ্ছা, বাস টপোলজি টপোলজি কি? বাস টপোলজি হচ্ছে একটা এমন একটা তারের সাথে তার বা কানেক্টিভিটি থাকবে, যেটা হচ্ছে এই একটা তারের মাধ্যম দিয়ে ওখান থেকে প্রত্যেকটা কম্পিউটারে হচ্ছে কানেকশন দেওয়া থাকবে। এটা হচ্ছে বাস টপোলজি, ঠিক আছে। বাস যেমন রিং টপোলজি হচ্ছে মানে ওই তার কানেকশনই থাকবে, কিন্তু হচ্ছে মানে একটা রাউন্ড, একটা একটা থেকে আরেকটা কম্পিউটার যাবে, ওই কম্পিউটার থেকে পাস হয়ে আরেকটা কম্পিউটারে আরেকটা কম্পিউটার, মানে হচ্ছে কোনো প্যারালাল কোনো হচ্ছে বিষয় থাকবে না যে একই একটা লাইন যাচ্ছে এখান থেকে সবাই পাচ্ছে কিন্তু আমরা দেখছি না। এখান থেকে যদি শুরু হয় তাহলে এখান থেকে যাচ্ছে আর এই কম্পিউটারে, মানে আমি যদি এখান থেকে এই এই কম্পিউটারের তথ্য পাঠাতে চাই তাহলে হয় এই তার দিয়ে হচ্ছে এসে এ পাশ দিয়ে যেতে হবে, অথবা এই তার কম্পিউটার থেকে আবার এই পাশ দিয়ে আসতে হবে, সরাসরি কোনো পাঠানো হয়। কিন্তু বাসে কি হলো যে আমি যদি হচ্ছে এখান থেকে ডাটা যদি হচ্ছে এই কম্পিউটার পাঠাতে চাই, সরাসরি এখান থেকে এসে এই কম্পিউটার ডাটা চলে যাচ্ছে। তারপরে হচ্ছে স্টার টপোলজি। স্টার টপোলজিটা কি? স্টার টপোলজি হচ্ছে এমন একটা মানে মাঝখানে একটা হচ্ছে স্টারের মতো থাকবে, মাঝখানে একটা কম্পিউটারের সাথে প্রত্যেকটা কম্পিউটার যুক্ত থাকবে। এই কম্পিউটার যদি এই কম্পিউটারের সাথে যুক্ত হইতে মানে কোনো ডাটা পাঠাতে চাই তাহলে হচ্ছে এই কম্পিউটার থেকে মাঝখানে কম্পিউটারে পাঠানোর পরে সে আরেকটা কম্পিউটার যাচ্ছে, সে কিন্তু এই কম্পিউটার থেকে এই কম্পিউটারে যাবে না, ঠিক আছে। তো এইটা হচ্ছে স্টার টপোলজি। আচ্ছা, ট্রি টপোলজি। ট্রি টপোলজি হচ্ছে ট্রি এর মতো কাজ করবে, একটা হচ্ছে মানে হচ্ছে কম্পিউটার থেকে আরেকটা কম্পিউটার পাস করবে, অথবা হচ্ছে সেখান থেকে এক একটা হচ্ছে লিফ থাকতে পারে, ঠিক আছে। সে হচ্ছে রাউন্ড রিং এটা করছে না, মানে একটার সাথে একটা সিঙ্গেল সিঙ্গেল ডাটা পাঠাতে পারে, আবার হচ্ছে কোনো একটা সিকোয়েন্স মেনটেন করে হচ্ছে সে ডাটা তৈরি করতে পারছে, মানে প্রত্যেকটার জন্য একটা আলাদা করে লিফ থাকবে, মানে হচ্ছে পাতার মতো একটা অংশ থাকবে, একটা এক একটা এক একটাকে আমাদের লিফ বলতে পারি। হাইব্রিড টপোলজি, হাইব্রিড টপোলজির মধ্যে হচ্ছে সমস্ত সব ধরনের হচ্ছে মানে ডাটা আদান প্রদানের কেন্দ্রীভূত থাকবে। যেমন হচ্ছে এটা একটা প্রথমে বাস টপোলজি আছে, বাস টপোলজির সাথে এখানে আবার মানে আপনার কি বলতেছে ট্রি টপোলজি ইউজ করা হয়েছে। ট্রি টপোলজির সাথে আবার দেখা যাচ্ছে যে এখানে হাইব্রিড বা স্টার টপোলজিও ইউজ করা হতে পারে, অথবা হচ্ছে কি বলবো সার্ভার টপোলজি, মানে হচ্ছে সার্ভার দিয়েও একটা কম্পিউটারকে নিয়ন্ত্রণ করতে পারে। তারপরে মেশ টপোলজি, যদি কোনো নেটওয়ার্ক ডিভাইস বা পিসি সমূহের মধ্যে অতিরিক্ত সংযোগ থাকে তাহলে তাকে মেশ টপোলজি, অধিকাংশ ক্ষেত্রে মেশ টপোলজি নেটওয়ার্ক সত্যিকারের মেশ নেটওয়ার্ক নয়, যেটা আসলে হাইব্রিড। আচ্ছা, মেশ টপোলজি মোটামুটি হচ্ছে এমন টপোলজি যেটা হচ্ছে মূলত এই হাইব্রিড টপোলজির মতনই কাজ করে, ঠিক আছে।
আচ্ছা, এই যে মেশ টপোলজির একটা উদাহরণ চিত্রের মাধ্যমে দিয়েছে, যেটা হচ্ছে আপনার হাইব্রিডের মতনই, যেমন হচ্ছে সেখানে একটা হাই মানে সার্ভার কম্পিউটার আছে, সার্ভার কম্পিউটার থেকে কিন্তু পিয়ার টু পিয়ার সবগুলাতেই হচ্ছে সংযোগ দিচ্ছে। আবার সেই ডাটার মধ্যে আবার হচ্ছে দেখা যাচ্ছে নিজেদের কম্পিউটারের মধ্যে পিয়ার টু পিয়ার সংযোগ করেও ডাটা আদান প্রদান করছে। ক্লাউড কম্পিউটিং, এটা এটাও হচ্ছে গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, যেখানে হচ্ছে একটা ক্লাউড কম্পিউটিং বলতে হচ্ছে একটা ক্লাউডের মতনই একটা ডাটা স্টোর থাকবে, যেখানে হচ্ছে যেখান থেকে আমাদের যেমন আমরা সার্ভার কম্পিউটার বলতেছি, সার্ভার কম্পিউটারটা হচ্ছে ফিজিক্যাল কম্পিউটার থাকতেছে, যেটা হচ্ছে আমাদের একটা সার্ভার কম্পিউটার, ওখানে হচ্ছে ল্যান বা ল্যান বা ওয়ান কানেকশনের মাধ্যম দিয়ে হচ্ছে সেটা ইউজ করছে। কিন্তু ক্লাউড কম্পিউটিংটা হচ্ছে এটা পুরোটাই এর মধ্যে। এখানে দেখা যাচ্ছে যে একটা উদাহরণ দেওয়া আছে, তোমাদের ঘরে বিশ জনের খাবার রান্না করার মতো হাঁড়ি পাতিল আছে, খাবার জন্য থালা বাসন এবং চেয়ার জন্য টেবিল রয়েছে। তোমাদের বাসায় পঞ্চাশ জন মেহমান আসবে, তো সেজন্য তোমরা কি বাকি হাঁড়ি পাতিল ও থালা একটি চেয়ার কিনবে? এগুলো জিনিস কেনার জন্য অনেক টাকা প্রয়োজন, এগুলো ছাড়া খরচ থেকে আচ্ছা আচ্ছা ক্লাউড কম্পিউটিংটা হচ্ছে ওই যে সার্ভার কম্পিউটার যেটা বললাম, কিন্তু হচ্ছে এটা কি হয়, এটা কম্পিউটার হচ্ছে আপনার যে আমরা একটা জিনিস মোটামুটি সিমিলার ওইরকমটাই, ওটা হচ্ছে উদাহরণ দিলে বুঝবেন যে অনেকে বলে না ডোমেইন হোস্টিং, হোস্টিং যেটা বোঝায় যে হোস্টিং মানে জায়গা, তো এইটা যে আমরা হচ্ছে একটা জায়গা কিনি, আমাদের কম্পিউটারে জায়গা থাকার পরে আমরা হচ্ছে কোনো একটা ডাটা রাখার জন্য সেটাকে হচ্ছে হোস্ট কিনি, সেটা হচ্ছে আপনাদের মোটামুটি ক্লাউড কম্পিউটার আবার একটা ইন্টারনেট এবং কেন্দ্রীয় রিমোট সার্ভার ব্যবহারের মাধ্যমে ডেটা এবং অ্যাপ্লিকেশন সমূহ নিয়ন্ত্রণ ও রক্ষণাবেক্ষণ সম্ভব হয়। মানে হচ্ছে ওই যে সার্ভারের যে একটা অবস্থা, এখানে হচ্ছে রিমোটলি কাজ করতে পারে এই ডাটা ইয়ে থেকে। ক্লাউডের সংজ্ঞা এটা পড়ে নিয়েন একটু ভালো মতো, আমাদের রিসোর্স হচ্ছে ইতিহাস দেখে নিয়েন, এটা সমস্যা নেই। ক্লাউডের মডেল এগুলো হচ্ছে মোটামুটি হচ্ছে দেখে এটা কয়েকটা বড় বিষয় না, একই বিষয়, জাস্ট ভাগটা এতে বলেছে, সুবিধা অসুবিধা হচ্ছে পড়ে নিন। মোটামুটি আমাদের আজকের দ্বিতীয় অধ্যায়ের ক্লাস এখানেই মোটামুটি শেষ। কোনো প্রশ্ন থাকলে আমাকে হচ্ছে সরাসরি ফেসবুকে জানাবেন। ফেসবুকে হচ্ছে আপনাদের HSC ICT নামে একটা পেজ আছে, সেখানে মেসেজ দিয়ে জানাতে পারেন, অথবা আমাদের ইউটিউবের কমেন্ট বক্সেও কমেন্ট করতে পারেন। কোনো টপিকে সমস্যা থাকলে আমি সেটা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং ভিডিও প্রয়োজনে পাঠিয়ে দেব।